আলহামদুলিল্লাহর সূরা প্রতিদিন 5বার পরে শরীরে ফু দিলে কি হয় 100% মানুষই জানে না। আমলটি জানলে সবাই অবাক হয়ে যাবেন। আমলটি যেমন সহজ তেমন শক্তিশালী, পাওয়ারফুল, উপকারী একটি আমল। নিয়ম জানলে সবাই করতে পারবো। তো আজকের ভিডিওতে এই আমলটি সম্পূর্ণ নিয়ম জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত সবাই দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন এই আমলটি সম্পর্কে জেনে আসি। প্রথমে আমি আপনাদেরকে এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন সব কিছু জানাবো। ভিডিও শেষে বলে দিব এই আমল করার দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে। আমলটি আপনাকে করতে হবে ফজর নামাজের পরে সকাল সকাল। আমলটি করার আগে প্রথমে তিনবার এই ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে তিনবার এই দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার এই দরুদ শরীফ পড়ার পরে এখন আপনাকে সূরা ফাতিহা এইভাবে পাঁচবার পড়তে হবে। কিভাবে পড়বেন আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সম্মানিত দিনী ভাই বোন, খেয়াল করে দেখেন, আমি কিন্তু সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে পড়েছি। তো আপনিও যদি আমলটি করতে চান, এই সূরা ফাতিহাটা সহি শুদ্ধভাবে শিখে নেবেন, তাহলে আমলের পরিপূর্ণ ফলাফল পাবেন। তো এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা মোট 5 বার পড়বেন। পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর 3 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে এবার আপনার হাত বিছিয়ে হাতের উপর ফু দিবেন। ফু দিয়ে ওই হাতটা আপনার পুরা শরীরে মুছবেন। অর্থাৎ আমরা যেভাবে তেল দিই শরীরে, এইভাবে আপনার পেট, পিঠ, হাত, পা পুরা শরীরে মুছবেন। মুছে আবার হাতে ফু দিবেন, আবার মুছবেন। এইভাবে 3টা ফু দিবেন, 3বার পুরা শরীরটা মুছবেন। তো এইভাবে আমলটি করলে কি লাভ হবে চলুন জেনে আসি। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের পরিবার ফ্যামিলিতে অনেক ছোট ছোট বাচ্চা থাকে, যারা একটার পর একটা রোগ লেগেই থাকে, রোগ বাসা বেঁধে থাকে, ঘর থেকে রোগ যাইতেই চায় না। একটা ছেলে সুস্থ, আবার আরেকটা অসুস্থ হয়ে যায়। পরিবারের একজন মানুষ সুস্থ, আরেকজন অসুস্থ হয়ে যায়। এইভাবে সবসময় রোগ বিমার লেগেই থাকে। আপনি আমলটি করে যদি আপনার ছোট ভাই বোন বা আপনার ছেলে মেয়ে তাদের শরীরে এইভাবে মালিশ করে দেন, মুছে দেন, ইনশাআল্লাহ জ্বর, ঠান্ডা, কাশি, আরও যত ধরনের রোগ বিমার আছে, এই সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনার বাচ্চাদেরকে বা আপনার ছোট ভাই বোনদেরকে বাঁচিয়ে রাখবে। অথবা আপনি নিজেও যদি অল্পতেই অসুস্থ হয়ে যান, হঠাৎ অসুস্থ হয়ে যান, এই আমলটি প্রতিদিন সকালে করবেন, পুরা শরীরে হাত দিয়ে মুছবেন, ইনশাআল্লাহ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, অল্প পরিশ্রম করলে অসুস্থ হয়ে যাওয়া, এই সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, বাঁচাবে। কারণ সূরা ফাতিহা নাজিলই হয়েছে বান্দারা যেন রোগ থেকে সুস্থ হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা এই সূরার একটা নাম দিয়েছেন সূরাতুশ শিফা, মানে রোগ মুক্তির সূরা। এই সূরার আমল যদি করেন ইনশাআল্লাহ দেখবেন সকল রোগ বিমার আপনার থেকে দূরে থাকবে। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে একবার আমিন লিখবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যাদের মনে কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে তারা কমেন্টে জানাবেন, আপনাদের উদ্দেশ্যগুলোর নাম ধরে ধরে আল্লাহর কাছে বিশেষভাবে আমি দোয়া করব। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ জেনে উপকৃত হতে পারে।